মাথার উপর দোকানের শাটার ভেঙে পড়ে গুরুতর আহত দুই শ্রমিক। ঘটনা বুধবার বিকেলে বিশালগড় মধ্যবাজার এলাকায়। ঘটনার সাথে সাথে আহত শ্রমিকদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে গুরুতর আহত একজনকে জিবি হাসপাতালে রেফার করেন। ঘটনার বিবরণে জানা গেছে, বুধবার বিশালগড় মধ্যবাজারে সীতানাথ সাহার দোকানের শাটারের কাজ করছিলেন চারজন শ্রমিক, কিন্তু হঠাৎ করে দোকানের শাটার ভেঙে পড়ে শ্রমিকদের মাথায়। এই ঘটনায় দুজন শ্রমিকের মাথায় প্রচণ্ড আঘাত লাগে। সাথে সাথেই দমকল কর্মীদের খবর দিলে ঘটনাস্থলে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় দুই শ্রমিককে উদ্ধার করে বিশালগড় মহকুমায় হাসপাতালে নিয়ে যান দমকল কর্মীরা। আহত দুই শ্রমিককে হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক আহতদের প্রাথমিক চিকিৎসার পর একজনের আঘাত গুরুতর হওয়ায় জিবি হাসপাতালে রেফার করেন। আহত শ্রমিকদের নাম নয়ন দাস এবং সুদীপ নম। এর মধ্যে নয়ন দাসের আঘাত গুরুতর হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে বলে জানান কর্তব্যরত চিকিৎসক।
এরা হলো দুজন হলো নয়ন দাস এবং সুদেব নম। নয়ন দাস, বাড়ি লক্ষ্মীবিল, পশ্চিম লক্ষ্মীবিল, পিতা প্রদীপ দাস। আর সুদেব নম, পিতা তপন নম, নমপাড়া বাড়ি। তো এদের দুজনের, ওরা দুজন কাজ করছিল, ওদের মাথায় শাটার পড়েছে যতটুকু আমরা জানতে পেরেছি। এবং এর ফলে সুদেব নম কিছুটা আঘাত পেয়েছে ঘাড়ে, কাঁধে আর হাতে। আর নয়ন দাস মাথায় বেশ খানিকটা চোট পেয়েছে। তো নয়ন দাসকে আমরা সেই জন্য রেফার করেছি জিবি হাসপাতালে।
স্যার, আজকে সিপাহীজলা অনেকগুলোই দুর্ঘটনা হয়েছে, এ বিষয়ে কি বলবেন?
সিপাহীজলায় অ্যাকচুয়ালি আমাদের কাছে প্রতিদিনই অনেক এইরকম পথ দুর্ঘটনার কেস নিয়ে আসা হয় এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা দেখি যে বাইক আরোহীর সঙ্গে অন্যান্য যানবাহনের দুর্ঘটনার ঘটনাটাই বেশি থাকে। তো আমার মনে হয় এখানে ট্রাফিক আরও একটু কঠোরভাবে যানবাহনের গতি নিয়ন্ত্রণ করা এবং সুনির্দিষ্টভাবে ট্রাফিক বিধি মেনে চলা।
স্যার, আপনার নাম, আপনি কি?
আমার নাম ডক্টর রাজীব সরকার, আমি এই হাসপাতালের ইনচার্জের দায়িত্বে আছি।
পাশাপাশি এদিন সিপাহীজলা এলাকায় সড়ক দুর্ঘটনার বাড়বাড়ন্ত নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেন চিকিৎসক। সংশ্লিষ্ট বিষয়ে যান চালক এবং ট্রাফিক দপ্তর উভয়েরই দৃষ্টি আকর্ষণ করেন তিনি। Bureau report, RE news.